জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই, তার মতন দুঃখী নাই। মা যার বেঁচে নাই, তার মতন দুঃখী নাই। খালা ফুফু মায়ের সমান না, ও না গো, খালা ফুফু মায়ের সমান না। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। আমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে মায় বলে, আমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে মায় বলে, আমায় তুমি লইয়া যাও গো, আমায় তুমি লইয়া যাও গো, সন্তান নিও না, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহ, এক নম্বরে তোমার শুকর, দুই নম্বরে মা বাবার শুকর। এই দুইজনের শুকর আদায় করার তৌফিক বক্তা শ্রোতা উভয়কেই দান করো। সকলেই পড়ি আমিন। আর একটু আওয়াজ করে পড়েন আমিন। আর একটু জোরে করে পড়েন আমিন। এই ময়দানে অনেকে আছেন যাদের মা নাই, বাবা আছে, বাবা নাই, মা আছে। অনেকে এমন এতিম আছে, মাও নাই, বাবাও নাই। কে আছেন হুজুর? মাদ্রাসায় আমি আমার